প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে মার্চ মাসের শুরুতেই। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে সেই সমস্ত সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুধুমাত্র ভিডিওগুলিকে ওয়াচ করছেন, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সামগ্রিক বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি একেবারে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে, অর্থাৎ তৃতীয় মাসে প্রথম দিন। কিন্তু ইতিমধ্যেই আমরা দশটি বছর কিন্তু অতিক্রম করে এসেছি, অর্থাৎ একাধিক ধাপে ধাপে তালিকা প্রকাশের পাশাপাশি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সাত থেকে আটবার বদলের পরে পরেই আবারও কিন্তু দু হাজার চব্বিশ সালের একেবারে মার্চ মাসের প্রথমে দাঁড়িয়ে এখনও পর্যন্ত জয়নিং রিলেটেড বিষয়কে কেন্দ্র করে কোনো নির্দেশ বা বার্তা কিন্তু উঠে আসেনি। বিষয়টা কিন্তু খুব সিরিয়াস একটা ম্যাটার। লক্ষ্য করলে বিষয়টিকে বুঝতে পারবেন যে সামনেই কিন্তু একটি লোকসভা ভোট আগত এবং এই বিষয়টিকে মাথায় রেখে অবশ্যই ভোটের একটা আবহ রাজ্য জুড়ে কিন্তু একটু একটু করে তৈরি হচ্ছে। যদি ভোট ঘোষণা একবার হয়ে যায় এবং সেই ডেট শিডিউল একবার চলে আসে, সেক্ষেত্রে এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে কী চেহারা দাঁড়াবে বা কী স্ট্যাটাস দাঁড়াবে সেটা নিয়ে কিন্তু কয়েক হাজার প্রার্থী উৎকণ্ঠিত। কারণ আমরা জানি যে আট হাজারের বেশি প্রার্থী এই মুহূর্তে কাউন্সিলিং সম্পন্ন করেছেন প্রথম পর্যায়ে। তারা হাতে কিন্তু এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার, সুপারিশ কিন্তু কিছুই পাননি। স্কুল তারা বাছাই করেছেন ঠিকই, কিন্তু সেই স্কুলে কবে গিয়ে তারা জয়েন করবেন সেটি এখন পর্যন্ত সঠিকভাবে কিন্তু জানা যাচ্ছে না। এছাড়াও বন্ধুরা, আরও একটি ভাববার বিষয় হচ্ছে এরকম যে যেখানে সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের ডিভিশন বেঞ্চে গত বছরের ডিসেম্বর মাসের শেষ প্রান্তে এসে অনেকেই কিন্তু এটা ভেবেছিলেন বা এরকম একটা ভাবনা চিন্তার জায়গা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছিল যে সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের ডিভিশন বেঞ্চের সম্মানীয় এজলাস থেকেই এই মামলার ক্ষেত্রে সিরিয়াসলি একটা জাজমেন্ট উঠে আসবে। কিন্তু পরে পরেই দেখা যায় বিভিন্ন ধরনের ঘটনাবহুল ঘটনা এবং সেই মামলা কিন্তু বেঞ্চ বদল করে পুনরায় আবার এগারো নম্বর কোর্টে চলে আসে। সেক্ষেত্রে কেস মেনশনের পূর্বে নানা ধরনের ঘটনা আপনাদের সামনে ব্যক্ত করেছি এবং আরও কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরে এগারো নম্বর কোর্টে প্রথম দফার কিন্তু শুনানি হয় এবং গতকালকের দিনটিকে ধরলে সারা ফেব্রুয়ারি মাস জুড়ে তিনটি গুরুত্বপূর্ণ শুনানি কিন্তু হয়েছে দীর্ঘ সময় ধরে। কিন্তু এখন বিষয়টি হচ্ছে এই যে মার্চ মাসের মধ্যে এই মামলার পরবর্তী শুনানি চলে এলো, যদি এরকমভাবে ক্রমান্বয়ে তাহলে চলতেই থাকে তাহলে জয়নিং কবে পাবেন আট হাজারের বেশি প্রার্থীরা যারা ইতিমধ্যেই কাউন্সেলিং সম্পন্ন করে বসে রয়েছেন?
এবং তারপরে পরেই যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পাননি, সেক্ষেত্রে তাদেরই বা কী হবে তা নিয়ে কিন্তু একটা সংশয় বা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তবে মার্চ মাসটি কিন্তু অত্যন্ত ভাইটাল হতে চলেছে সব দিক থেকেই, অর্থাৎ সেটি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেই হোক কিংবা মহামান্য কোর্টে মামলা চলার ক্ষেত্রেই হোক কিংবা আগত লোকসভা ভোটকে কেন্দ্র করেই হোক, অত্যন্ত সিরিয়াস এবং ভাইটাল কিন্তু হতে চলেছে এই মার্চ মাসটি। মার্চ মাসটিকে কেন্দ্র করে একাধিক ঘটনা, ভুল ঘটনা কিন্তু ঘটার একটা সম্ভাবনার জায়গা থাকছেই। তবে সেই দিক থেকে দাঁড়িয়ে অবশ্যই মহামান্য কোর্টকে ভুলভাল তথ্য দিয়ে কখনোই কিন্তু বিভ্রান্ত করা যাবে না। বন্ধুরা, এই বিষয়টি এ কারণেই বলছি, কারণ সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি যারা এগারো নম্বর কোর্টে বসেছেন তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণ এবং সামগ্রিকভাবে এই প্রসেসটিকে কিন্তু তারা অবজার্ভ করছেন বা পর্যবেক্ষণে বিষয়টিকে রেখেছেন। সেক্ষেত্রে মহামান্য কোর্টকে ভুলভাল তথ্য দিয়ে বা সময় নষ্ট করে কিন্তু বিভ্রান্ত করা কিন্তু কোনোভাবেই সঠিক নয়, বা তা করে যে কিছু ভালো ফলাফল উঠে আসবে এমনটা নয়। সেক্ষেত্রে হয়তো কিছুটা সময় পার হয়ে যাবে। সেক্ষেত্রে জয়নিং চাইছেন যে সমস্ত প্রার্থীরা, তাদের হয়তো আরও কয়েকটা দিন দেরি হবে, কিন্তু যোগ্য প্রার্থীরা স্কুল যাবে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ তৎপর এই সমস্ত বিষয়গুলিকে লক্ষ্য রাখার ক্ষেত্রে। আমরা কিন্তু ইতিমধ্যেই এই সমস্ত বিষয়গুলি তাদের তৎপরতা দেখেছি এবং তা কিন্তু বহুবার উল্লেখ করেছি। সেক্ষেত্রে তারা আন্দোলন, বিভিন্ন ধরনের কর্মসূচি পালন সম্পন্ন করেছেন। আগামীতে যদি এই ধরনের কোনো কর্মসূচি পালন করতে হয় তাতেও তারা কিন্তু প্রস্তুত, কারণ যোগ্য প্রার্থীদের স্কুল পাঠাবার লক্ষ্যে এবং শেষ ওয়েটিং প্রার্থীকে অবশ্যই স্কুল পাঠাবার লক্ষ্যে তারা কিন্তু বদ্ধপরিকর। এই বিষয়টি আমাদের সকলকেই কিন্তু মাথায় রাখতে হচ্ছে। অর্থাৎ এই মার্চ মাসে যে আরও এক দফা শুনানি বা হিয়ারিংয়ের ডেট পড়েছে আগামী ছ তারিখ, এই ছয় তারিখে গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বিশেষ কিছু বিষয় কিন্তু উঠে আসার একটা জায়গা কিন্তু থাকছেই। এরকমই কিন্তু সম্ভাবনার খবরটি এবং সিরিয়াস ম্যাটারটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে অবশ্যই এখানে উল্লেখ করতে হয় যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মামলার সাথে আরও সম্পর্কিত বিষয়াদি, যেমন বলা যেতে পারে সিট আপডেট সংক্রান্ত বিষয় এবং অবশ্যই নন ট্রেন্ডদের ইস্যু এবং এর পাশাপাশি রেশিও ব্রেক, নানান ধরনের বিভিন্ন ধরনের যে অভিযোগগুলি উঠেছে, ওএমআর প্রকাশের যে কথা এবং রিজার্ভেশন বা সংরক্ষণের যে বিষয়গুলি, এই সমস্ত বিষয়গুলি কিন্তু পরস্পরের সাথে একে অপরের রিলেটেড। তাই ম্যাট কেসটি অনেক দীর্ঘায়িত এবং একটি নির্ধারক কেস এবং এটি যে একটি মূল চালিকা শক্তি এই আপার প্রাইমারির ক্ষেত্রে, সেটা কিন্তু বলাই বাহুল্য। তবে জয়নিংয়ের ক্ষেত্রে বা জয়নিং নির্দেশ দেওয়ার ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলি কতটা প্রভাব ফেলবে না ফেলবে তা সম্পূর্ণই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের মধ্যে থেকেই বিচার্য হবে এবং সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি এক্ষেত্রে কী ধরনের বার্তা দেবেন তা জানতে হলে আমাদেরকে আরও কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। তবে যে সমস্ত প্রার্থীরা কাউন্সিলিং প্রথম দফায় সম্পন্ন করে বসে রয়েছেন জয়নিংয়ের অপেক্ষায়, তাদের জন্য অপেক্ষার প্রহর যে আরও কিছুটা সময় বর্ধিত হলো এটা কিন্তু মানতেই হচ্ছে। অর্থাৎ আগামী পাঁচটা দিন তাদেরকে কিন্তু আরও উৎকণ্ঠার মধ্যে থাকতেই হচ্ছে যে আগামী ছ তারিখে জয়নিং রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসে কিনা।
অবশ্যই তারা স্কুল যেতে চাইছেন, এটা ঠিক, কারণ ইতিমধ্যে তাদের স্কুল বাছাই সম্পন্ন হয়ে গিয়েছে। কিন্তু যেহেতু সম্পূর্ণ বিষয়টি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সামগ্রিক অবজারভেশনের মধ্যে রয়েছে, তাই আরও কিছুটা সময় তাদেরকে অপেক্ষা কিন্তু করতেই হবে। যোগ্য প্রার্থীরা স্কুল যাবে, যোগ্য প্রার্থীরা স্কুল যেতে চাইছে, এটি বাস্তব সত্য। এবং সে বিষয়ে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের যে কার্যক্রম, যে দৃষ্টিভঙ্গি, যে লড়াই, তা কিন্তু কখনোই বৃথা যাবে না। এটা আমাদেরকে কিন্তু মাথায় রাখতেই হচ্ছে। আর এখানে একটা কথা উল্লেখ না করলেই নয়, সেটি হচ্ছে ম্যাট কেসটির সাথে যত দিন যাচ্ছে আরও কিন্তু can added হচ্ছে। ইতিমধ্যে আপনাদেরকে একটি ডিটেলস ভিডিও আপডেট দিয়ে জানিয়েছিলাম যে ম্যাট কেসের সাথে কিন্তু ওয়ান ওয়ান নাইন পর্যন্ত can added ছিল, এবং অবশ্যই যদি আপনারা সেই ভিডিওটি সম্পূর্ণরূপে ওয়াচ করেন এবং সেখানে কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে যে আপডেট স্ট্যাটাস এসেছে তা সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে, আমাদের চ্যানেলে সেই ভিডিওটি রয়েছে। অবশ্যই উপরে I button এবং শেষে এন্ড স্ক্রিনে লিঙ্ক থাকছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন এবং সেটি দেখলে বুঝতেই পারবেন যে ম্যাট কেসের সাথে কিন্তু আবারও নতুন করে ম্যাট এই কেসটির সাথে can one two zero এবং CAN one two one two thousand twenty four কিন্তু অ্যাডেড হয়েছে। অবশ্যই আপনার তারিখটি সেখানে মেনশন করা রয়েছে, দেখে নেবেন, তাহলে কিন্তু সামগ্রিক বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট হবে। অর্থাৎ এই ম্যাট কেসটি অত্যন্ত নির্ধারক এবং একটি ভাইটাল কেস অবশ্যই কিন্তু বোঝা যাচ্ছে আপার প্রাইমারির ক্ষেত্রে। তবে মার্চের শুরুতেই জয়নিংকে কেন্দ্র করে এই গুরুত্বপূর্ণ বার্তা উঠে এলো যে আবারও কিন্তু ছ তারিখের জন্য এই মামলা হিয়ারিংয়ে রয়েছে, তাই আপাতত আরও কয়েকটা দিন কিন্তু জয়নিংয়ের অবশ্যই যারা অপেক্ষায় রয়েছেন তাদেরকে আরও কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। এক্সক্লুসিভ খবর আপডেটটি উঠে আসছে কিন্তু সরাসরি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে কেন্দ্র করে। অবশ্যই আমরা লক্ষ্য রাখছি এই সমস্ত সামগ্রিক বিষয়গুলির ওপরে, এবং সেদিক থেকে বলা যেতে পারে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে এর মাঝখানে কোনো ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয় কিনা সেই দিকেও আমরা লক্ষ্য রাখার চেষ্টা করছি। অফিসিয়ালি তারা এই বিষয়টিকে জানাবেন যদি এরম ধরনের কোনো পদক্ষেপ থাকে। পাশাপাশি মহামান্য কলকাতা হাইকোর্টের পরবর্তী শুনানিতে কী ধরনের আপডেট তথ্য উঠে আসে, আপডেট স্ট্যাটাস বেরিয়ে আসে, সেই দিকে আমরা লক্ষ্য রাখছি ও নজরদারি রাখছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।